গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা সুন্দর নতুন সকালে স্বাগতম জানাচ্ছি। তো ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা আর বড়দের জন্য রইল প্রণাম। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। তো দেখো বাবা সকাল সকাল এই যে জাল থেকে নিয়ে আসছে, জাল তুলে নিয়ে আসছে বিল থেকে, মা এখানে জাল থেকে মাছ বের করছে। তো মিনু মাসিমা বলেছিল, ও মানে মাসিমা নাকি ভিডিও দেখে আর অপেক্ষায় থাকে কখন বাবা জাল নিয়ে আসবে আর মাসিমা মাছ দেখবে। তো এই যে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আগের তুলনায় কিন্তু মাছ অনেক কম পড়ে, এখন বিলের জল কমে যাচ্ছে তো। আর প্রথম দিন যা মাছ পড়েছিল একদম চমকে গিয়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা সকলেই বলেছিলে যে মাছ দেখে তোমরা অবাক হয়ে গেছো, এত সুন্দর মাছ। সত্যি সেদিন অনেক মাছ পড়েছিল। তো যাই হোক, এখনও পরে খাওয়াটা হয়ে যায় আমাদের, কিন্তু আগের তুলনায় আর কি কম। এই সুন্দর সুন্দর মাছগুলো দেখো, এখানে কত রকমের মাছ। এই যে লাল লাল দেখা যাচ্ছে, এগুলাকে আমরা চোপড়া মাছ বলি, কেউ কেউ বনচুকা মাছ বলে। আর লম্বা লম্বা এই যে গুতুম মাছ, গতা মাছ, তোমরা তো চেনোই অনেকেই। তো এক একজনে এক একটা নাম বলে ডাকে আর কি। আমাদের এদিকে তো গতা মাছ বলে। তো যাই হোক, বিলের এই তাজা মাছগুলো খেতে ভালোই লাগে। তো আমি এখন বাসনগুলো বের করে নিচ্ছি, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে এখন নিয়ে আসবো। আর তোমরা কালকের ভিডিওতেও অনেকেই বলেছিলে যে আমি যেগুলা বলেছিলাম যে কচুরি পেনা, তো এক দাদা ভাই হবে না দিদি ভাই হবে, তো বলেছিল যে ওটা কচুরি পানা বলে না, ওটাকে বলে কি নৌকো টানা। আর যেটা চার পাতার মতো, মানে আমি বলেছিলাম যে কি বলে ওটাকে, আমরুল, জলের আমরুল, জলের আমরুল বলেছিলাম। তো ওটার নাম নাকি শুশনি শাক, শুশনি শাক মনে হয় বলেছিলে তোমরা। তো সত্যি শুনে ভীষণ ভালো লাগলো, কারণ এই নামগুলো আমি কখনোই শুনিনি আর জানিও না। তো আমি এমনিতে তোমাদেরকে বলেছিলাম যে ওই কচুরি পানার মতো দেখতে, ওটা হয়তো ছোটো কচুরি পানা, আর ওগুলো আমরুলের মতো দেখতে, মানে যে ডাঙ্গার মধ্যে যেগুলো হয় মাটিতে আমরুল, তো অনেকেই ওগুলোও খায়, টক খায়, টক টক লাগে একটু পাতাগুলো। তো আমি ভেবেছিলাম একই রকম পাতা, তাহলে ওগুলো মনে হয় জলের আমরুল। তো তোমরা নামটা, সঠিক নামটা বলে দিয়েছো, শুনে সত্যি খুবই ভালো লেগেছে। আমি এখন নামটা জানতে পেরেছি।
তো দেখো আমার কিন্তু এদিকে যে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এইখানে এখন আমি রান্না করব। তো একটু এই যে বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। বারান্দার অবস্থা কি হয়েছে দেখো, দুদিন না লেপলে এরকম একদম মানে শ্যাওলা ধরে যায় মনে হয়। তো দেখতে খুবই খারাপ লাগছে। তো যাই হোক, আজকে আমার সকাল সকাল রান্না করতে হবে, তো সেজন্য আজকে আর লেপার সময় নেই। তো এইভাবেই আজকে এইখানে রান্নাটা করে নেই, তারপরে কালকে হয়তো লেপতে পারি। আসলে আমি এখনও স্নান করিনি, আর মেয়ে যাবে টিউশনে, কেউ যাবে স্কুলে। তো হিয়া যে এখন টিউশনে যাবে, আবার কখন আসবে খিদে পাবে। যেতে চেয়েছিলাম জমির ওইদিকে, তো জমির ওইদিকে আর যাওয়া হলো না। তো ভাবলাম যে পরে তাহলে যাব, মানে ধান ক্ষেতের ঘাস তুলতে হবে তো। তো আর রান্নাটাই আগে করে নেই, ওদেরকে রান্না করে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দেই, যে টিউশনে যাবে তো টিউশনে যাক, তারপরে না হয় আমার কাজগুলো আমি গুছিয়ে নেব। আগে ওদেরকে রান্নাটাই কমপ্লিট করে দিই। যদি গ্যাসটা থাকতো ভালো হতো, এদিকে বাসি কাজবাজ করতে করতে গ্যাসের মধ্যেই সিদ্ধ ভাত রান্না করে দিতে পারতাম। তো কি হয়েছে বলো তো, গ্যাস আজকে 3 দিন ধরে গ্যাস অফিসে গ্যাস নেই, 3-4 দিন ধরে ফোন করা হচ্ছে। সেই 16 তারিখে আমি গ্যাস বুকিং করেছি, আজ পর্যন্ত আমি গ্যাস পেলাম না। তো কালকে নাকি গ্যাস এসেছে, কিন্তু আমাদের এদিকে ঢুকে নেই গাড়িটা, গাড়িটা অন্যদিকে গেছে। আর হিয়ার বাবা যে যাবে, হিয়ার বাবার আবার সময় নেই, কারণ ও কাজ করছে এখন। তো নাহলে ওই টোটোতে গিয়ে নিয়ে আসে, এই গাড়ির আশা করে থাকা যায় না, কারণ কবে দিয়ে যাবে গাড়ি তার ঠিক নেই। আপাতত অবশ্য কোনো ইস্যুও নেই, যে সমস্যাও নেই, কারণ যেহেতু লাকড়ি আছে। যদি লাকড়ি না থাকতো তাহলে তো গ্যাসটাই আগে নিয়ে আসতে হতো, যেভাবেই হোক নিয়ে আসতেই হতো আগে গ্যাসটা। যেহেতু আমাদের লাকড়ি দিয়ে চলে যায়, তো সেজন্য ওই যে হ্যাসকারি যে চলছেই তো, দিনগুলো তো যাচ্ছেই, লাকড়ি দিয়েই রান্না হচ্ছে। তার মধ্যে কিন্তু আমি কিন্তু গ্যাসের মধ্যে সবসময় রান্না করি না, শুধু এই যে ভাজা টাজা করি বা ডাল সিদ্ধ করি বা সিদ্ধ ভাত রান্না করি, এগুলাই আর কি করি। কিন্তু মানে দুপুরবেলার জন্য ভাত তরকারি কিন্তু আমি উনুনেই বেশি রান্না করি। তো যাই হোক, এইখানে কিন্তু আমার ভাত হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতের ফ্যান ঝরাচ্ছি। এইখানে মেয়েরা বলছে মা তাড়াতাড়ি করো, নাহলে খেয়ে যেতে পারবো না, স্কুলের সময় শেষ হয়ে যাচ্ছে, মানে টিউশনের, স্কুলের সময় আছে কিন্তু টিউশন যাবে যেহেতু মেয়ে। তো ওদেরকে রান্না টান্না করে দিয়ে আমি আবার স্নান করে নিলাম, কারণ আজকে বৃহস্পতিবার পূজা দিতে হবে। তো স্নান করে এই যে ফুল তুলতে আসলাম। তো এই ফুল গাছটা কিন্তু আমাদের উঠানের মধ্যেও আছে, কিন্তু আমি বাইরেও একটা লাগিয়েছি। তো বাইরে যেটা লাগিয়েছে এখান থেকেই বেশিরভাগ ফুল তুলে নেই। আর বাড়িটা আছে, দেখতে ভালো লাগে, বাড়ির শোভা। তো বাইরে যেটা লাগিয়েছি এখান থেকেই মাঝে মাঝে তুলে নেই। আর জঙ্গলের মধ্যে পড়ে গেছে ওই চারা গাছটা।
আর সাদা ফুলের গাছে দেখো সাদা ফুল নেই, দুই একটা আছে, তাই তুলে নিচ্ছি।
কেন এমন করে বেড়ে ধরছিস?
আর জামাইবাবু এই যে আসছে আমার বড় জায়ের বাড়িতে কাজ করতে, কিন্তু লেবার আসেনি, তাই ও এই যে এদিক ওদিক দেখছে যে অন্য কাউকে পাবে নাকি।
দিদি দিদি সাথী নেই। আজকে একটা ফুল ফুটছে। তো বন্ধুরা এখন বাজে 9টা 49 মিনিট না 39 মিনিট। তো রান্না করে সকালবেলা সিদ্ধ ভাত রান্না করে স্নান করলাম, আর এখন পুজো দেবো, কারণ আজকে হয়েছে বৃহস্পতিবার। তো মেয়েরা ওইদিকে খাওয়া দাওয়া করছে আর আমি ফুল তুলতে আসলাম। দেখো এই যে এই ছোট্ট গাছটাতে কি সুন্দর কাঠমালি ফুল ফুটেছে। সাদা ফুল পাওয়া যায় না যখন, তখন কিন্তু এই কাঠমালি ফুলগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো সবসময় ফোটে। তো সেজন্য যেখানে সেখানে আমি এগুলো লাগিয়েছি। যেদিকে অনেকগুলো গাছ লাগিয়েছি, আর যখন বড় হবে তখন দেখতেও ভালো লাগবে। এদিকে লাইন করে লাগিয়েছি, ওইদিকেও আছে। সাদা ফুল নেই গাছে, হয়তো দুই একটা করে ফুটে, কিন্তু মানুষ নিয়ে যায়। বাড়ি থেকে কিছু অপরাজিতা ফুল তুলে নিই, সাদা অপরাজিতা ফুল আছে বাড়িতে। লীল গাছটা ওইদিকে ছিল, হিয়ের বাবা মনে হয় কেটে দিয়েছে। কয়েকটা ফুল ফুটতো, লীল ফুলটাও লাগে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই। এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যায় কি যায় না কি জানি, সেদিন দুই একটা নিয়ে নিয়েছিলাম এখান থেকে, আজকেও কয়েকটা নেই। তোমরা জানিও তো এই ফুলগুলো দিয়ে পূজা দেওয়া যাবে কি যাবে না। আমি তো আজকে তুলে নিচ্ছি, তবুও ভাল লাগে। কি সুন্দর সাদা ফুলের মাঝখানে একটু করে লাল, দেখতে ভালো লাগে। এখানে আমের পল্লব কলা পাতা নিয়ে আসছি। এদিকে খাওয়া দাওয়া করছে তিন মেয়ে, দুইজন একদম স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, ইয়ে এখনও হয়নি রেডি। আর ভাতগুলো দেখো একটু লাল লাল হয়ে গেছে, কারণ কাঁঠাল বীজ সিদ্ধ দেওয়া হয়েছিল না সেজন্য। কাঁকরোল সিদ্ধ, কচু সিদ্ধ, কাঁঠালের বীজ সিদ্ধ, এখানে যে ভেন্ডি সিদ্ধ, আর কালকে এই যে মাছ ছিল, বড় মেয়ে খাচ্ছে মাছ, আর ভূমি হিয়া খাচ্ছে ডিম। একটা ডিম ছিল তো দুজনেই হাফ হাফ করে নিয়েছে, আর বড় মেয়ে কালকে একটা মাছ খাচ্ছে, আর আমরা সিদ্ধ দিয়েই খাবো।
এখন বাজে সকাল 10:30। মেয়েরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল, আর আমি পুজো দিয়ে এসে আমিও খেয়ে নিলাম। তারপর একটু লেপতে গিয়ে যে পুরো ঘরটা লেপে নিলাম। আর এখানে যে বাসনগুলো মেঝে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন একটু মোবাইলে কাজ করব, তারপরে দুপুরবেলা রান্না করব, কারণ আজকে সকালবেলা শুধু রান্না করা হয়েছে। তো আজকে কি রান্না করব বুঝতে পারছি না এখনও। কালকে নিয়ে আসছিলো এখানে কুলে গাড়া শাক, কুলে খাড়া না বলে, কুলে খাড়া বলে না কুলে গাড়া বলে কি জানি, কুলে খাড়া মনে হয়, কুলে গাড়া শাক নিয়ে আসছে। তো এখানে জলের মধ্যে এইভাবে রেখেছি, বাসনগুলো এখানে এই যে ধুয়ে ধুয়ে রাখলাম, পরে ঘরে নিয়ে যাব। আর কালকে এক দিদি দিয়ে গেছিলো মানকচু, এই যে এইখানে দেখো কত বড় ডাঁটাটা, মানকচুর ডাঁটা। কালকে একটা দিয়ে গেছিলো, তারপরে আবার ছোট ছোট দুটা মা নিয়ে আসছে। তো এখানে তিনটা, আসলে একটা ডাঁটা বানালে মানকচুর একটা ডাঁটা বানালে আমাদের হয় না, তো সবাই খুব ভালোবাসে মানকচুর ভাজা। তো সেজন্য মা পরে গিয়ে আবার দুটো নিয়ে আসছে, ওই বাড়ি থেকে, ওই দিদির বাড়ি থেকেই নিয়ে আসছে। তো আজকে মানকচুর ডাঁটা রান্না হবে, ভাজা করা হবে। আর এরা গত বছর একজন কমেন্ট করেছিল যে তোমরা ভাদ্র মাসে মানকচু খাও না, তো আমরা কিন্তু প্রত্যেক বছরেই খাই মানকচু। তো আমরা আজকে বানাবো। যে বাথরুম যেখানে বানিয়েছি ওইখানে আগে মানকচুর গাছ ছিল, এই জায়গাতে কুল গাছটার পিছনে ছিল। তো বাথরুম বানার সময় ওই মানকচুর গাছগুলো কেটে ফেলা, তুলে ফেলা হয়েছে। আমি ছোট ছোট আবার লাগিয়ে দিয়েছি। তো এগুলো ছোটোগুলো তো আর এবার খাওয়া যাবে না, সামনের বছর খেতে পারবো। আমি এখন একটু মোবাইলে কাজ করব, তারপর রান্নাঘরে যাব আবার।
বর্ষার দিনে তো যখন তখন বৃষ্টি আসবেই, এটাই তো জানা কথা। তো দেখো এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। শুকনা শুকনা জামা কাপড়গুলো তাই তুলে রাখতেছি, নাহলে এগুলা মানে ভালো তো শুকায়নি, তো যতটুকু শুকিয়েছে আবার বৃষ্টি আসলে ভিজে যাবে, তাই এই যে তুলে রাখতেছি।
হঠাৎ বৃষ্টি চলে আসলো। আর মা এখানে দেখো কালো কচু নিয়ে আসছে, কালো কচুর ডাঁটা নিয়ে আসছে।
আর হিয়ের বাবা সকালবেলা তাঁত বুনতে গিয়েছিল, তো সকালবেলা যখন খাবার আসছে 9টাতেই চলে আসছিলো। তো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর জামাইবাবু আসলো 9টার সময় কাজ করতে বড় জায়ের বাড়িতে। তো জামাইবাবু এসে এখন হেল্পার পাচ্ছে না, যে হেল্পার কালকে কাজ করেছিল, মানে কী বলে লেবার বলে, হ্যাঁ কাজ করেছিল, তো আজকে ও আর আসতে পারছে না কোনো বিশেষ কারণে।
তো সেজন্য জামাইবাবু আর কি লোক খুঁজতেছিল যে ওই কাজগুলো তো একা একা করা সম্ভব না, অন্য মশলা বানাতে হয়, মশলা দিতে হয় সব সময়, সেজন্য একা একা করতে অসুবিধা হবে, তাই লোক খুঁজতেছিল, কিন্তু লোক পাচ্ছিল না। তো আমি এবার হিয়ের বাবাকে বললাম তাহলে তুমি এখানে করতে পারো, ওদেরও কাজ হয়ে যাবে আর তোমারও হয়ে যাবে, কারণ ওইখানে তো তাঁতবো না, ওখানে কাপড়টা তো থেকেই যাবে, সুতা থেকেই যাবে, অন্যদিনও করতে পারবে, একদিন পিছিয়ে গেলে কোনো ব্যাপার না। আর এইখানে ওর লোক পাচ্ছে না বলে জামাইবাবু একা একা কাজ করতে সাহস পাচ্ছে না, কাজে ধরতে সাহস পাচ্ছে না, বসে আছে। তো হিয়ের বাবাকে বললাম, তো রাজি হলো, তা ঠিক আছে করবো। তো এখন আবার ওই যে বড় জায়ের বাড়িতেও কাজ করতে গিয়েছে, মানে ওদের ঘরের প্লাস্টার করছে আর কি, ইট গাঁথা তো হয়ে গেছে, উপরে টিন লাগাও হয়ে গেছে, এবার প্লাস্টার বিটি পাকা করার বাকি আছে, তাহলে হয়ে যাবে ওদের ঘর ক্লাব কমপ্লিট। তো কালকে করেছিল আর আজকে যে কালকে হিয়ের বাবা করেনি, অন্য একটা লেবার করেছিল, তো আজকে হিয়ের বাবা করছে। তো বারবার করে ও আসছে আর বলছে তোমার জন্য, তোমার কথা শুনে আমি কাজে লাগলাম, আর এখন দেখো তো শরীরটা কি আমার হাঁপিয়ে যাচ্ছে, প্রচণ্ড নাকি হাঁপিয়ে যাচ্ছে। এবার বৃষ্টি এবার বেশি হচ্ছে, বৃষ্টির গতিবেগ বেড়ে গেল দেখো।
তো কালকের ভিডিওতে মনে হয় মিতালি সরকার দিদিভাই বলেছিলে তুমি, আরও অনেকেই মনে হয় বলেছিল যে দাদাকে টোটো কিনে দাও।
তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
তো আসলে ও না এই যে ছোটোবেলা থেকেই কিন্তু তাঁতের কাজ করে, এখন অন্য কাজে ওর মন সেরকম টেকে না, মানে আর করতেও কিন্তু মানে সব কাজ ও করতেও পারে না।
বাহ কি সুন্দর আমার মুখে শ্রী হয়ে যাচ্ছে। রোদ্রে ওঠার জন্য না একদম পুরো মেঘ ঘেটে মুখ ঘেটে যায়। এতক্ষণ এরকম করেই আমি বেড়াচ্ছিলাম বাবা।
তো সেজন্য এই যে তাঁতের কাজেই আর কি করে। আবার তাদের কাজ করতে করতে যখন ওর মানে বিরক্তিকর লাগে তখন মাঝে মাঝে একটু অন্য কাজ করে।
তো দেখো একদম কি রৌদ্র উঠেছে। বাড়িতে বাড়িতে কাজ করতেছে, দেখি রান্না বসিয়ে দেই, তো একটু দেখে আসি।
তো যাই হোক, টোটো কিনে দেবো কি, টোটো কিনলে অনেক টাকারও প্রয়োজন হয়, তো দেখা যাক যে টোটো কিনে দিলে হয়তো ভালো হবে। তো ও কিন্তু এইখানে কাজ করছে আর একটু পরপর বাড়িতে গিয়ে আমাকে বলছে যে খুব নাকি ওর পরিশ্রম হচ্ছে। আসলে তাঁতের কাজের একটা অন্যরকম পরিশ্রম আর এই কাজগুলোর কিন্তু একটা অন্যরকম পরিশ্রম। তো যার যেটা করা অভ্যেস। দেখো এখানে যে ঘেমে টেমে একদম কাদামাটি হয়ে গেছে, কাজ করছে। তো আমি ওকে পাঠিয়েছিলাম এইখানে, আসলে জামাইবাবু লোক খুঁজতেছিল, লোক নেই বলে ও কাজ করতে মানে কাজে ধরতে সাহস পাচ্ছিল না, তাই আর কি বললাম যদি তুমি করতে পারো তা গিয়ে করো। তো আমার কথা শুনে আবার আসলো। তো আমি গিয়ে একটু দেখে এসে যে এখন ভাত বসিয়ে দিয়ে মান কচু কাটছি। তো এইভাবে চোকলাগুলো তুলে নিচ্ছি আগে, তারপরে কেটে ধুয়ে নেব। কেউ কেউ আগে ধুয়ে তারপরে কাটে, তো আমি কিন্তু এখানে এমনিতেই মানে উপরের কি বলে এটা, চোকলা। তো এইভাবে চোকলাগুলো ফেলে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে তারপরে একটুখানি লবণ দিয়ে হাত দিয়ে কষলিয়ে নিয়ে ধুয়ে নেব। কতগুলো মানকচু আছে হাতের মধ্যে একদম কিটকিট করে চুলকানি শুরু হয়ে যায়। তো যাই হোক, আমার এই মানকচুগুলো আর কি ধরেনি অবশ্য, কতগুলো আছে চুলকায়, কতগুলো আবার কিন্তু চুলকায় না, ভোগ মানা বলে, ওগুলো চুলকায় না। তো এই মানকচুগুলো কিন্তু চুলকায়নি। তো আমার এই যে কুটা হয়ে গেছে আর মানে কাটা হয়ে গেছে। আমার ভাষায় আমি যখন যা মুখে আসে সেটাই কিন্তু বলতেছি, কেউ এবার কিছু মনে করো না। এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম। এখন একটুখানি লবণ দিয়ে আমি এভাবে এই যে মেখে নিচ্ছি যাতে একটু কম হয়ে যায়। এই ঝুড়িটা দিয়ে এক ঝুড়ি ছিল, দেখো এভাবে কষলিয়ে নিলাম, এখন কতটুকু হয়ে গেল। আর এই যে জলটা পড়ে গেল। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। তো এগুলো তো আবার ভাপিয়ে নিতে হয় না, এগুলো এমনিই ফোড়ন করে দিয়ে দিলে হয়ে যায়। তো অনেকবার করে কিন্তু আমি এগুলা ধুচ্ছি এখানে।
তো বন্ধুরা, আমার দুপুরের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ আমি আজকে মোবাইলে কাজ করতে করতেই রান্না করছিলাম। তো রান্না বসিয়ে দিয়ে থাম্বনেল বানিয়ে ভিডিও পাবলিক করলাম। এখন আমার রান্নাও কমপ্লিট, ভিডিও পাবলিক হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এইখানে আছে মানকচু ভাজা, পেঁয়াজ, রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন করে ভাজা করেছি। এখানে হচ্ছে মুসুর ডাল, এখানে হয়েছে যে পুঁটি মাছের ভাজা। আর আজকে বারবার বৃষ্টি হচ্ছে, মানে একটু পর পর ঝমঝম করে বৃষ্টি পড়ে আবার থামে। আর হিয়ার বাবা আজকে এই যে বড় যা ওদের কাজ করতেছে, ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে। তো ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর ঠাকুরদাদা ঠাম্মার সাথে খেয়ে নিয়েছে। বড় মেয়ে স্কুল থেকে আসছে, ও স্নান করতেছে, বলছে ও খাবে না, টিফিনে নাকি আজকে পুরি খেয়েছে স্কুলে, তো একটু পরে খাবে। তো আমিও এখনও খাইনি, ওর স্নান হয়ে গেলে দুজনে মিলেই খাওয়া দাওয়া করবো। আর মেজো মেয়ে এখনও আসেনি, ওর টিউশন আস নাকি কী জানি আবার আজকেও এখনও আসেনি। ভেন্ডি দিয়ে আজকে রান্না করেছি মুসুর ডাল, মানকচু ভাজা ডাল ভালোই লাগে, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, মাছের ভাজা।
তো বন্ধুরা এখন বাজে 6টা, তো বাইরে একটু যাচ্ছি, ওদিকে এখনো কাজ চলছে, লাইট লাগিয়েছে, লাইট।
দেখো মা এখন সন্ধ্যাবেলায় খড়ি কাটতে আসছে।
ভুলে গেছিলাম যে লাকড়িগুলো ফাটাতে চাইছিলাম, বাঁশগুলো কাঠখড়িগুলো শুধু শুধু না জ্বলতে চায় না ভালো। এই যে বাঁশের পোয়াগুলো ফাটিয়ে রাখি, তাহলে কাঠখড়ির সাথে একটা করে দিলে ভালো জ্বলে।
দুপুরবেলার রান্নার সময় দুটো বাঁশ ফাটিয়ে রান্না করেছিলাম, এবার তিনটা এখানে নিয়ে আসছি। এরপর সময় আছে যখন দেখা যাচ্ছে, তাই মেয়েকে বললাম আরও কিছু আছে বাঁশের চাংড়ার মধ্যে, ওগুলো নিয়ে আসো। তো মেয়ে এই যে এই বাঁশগুলো পরে নিয়ে এসে দিল, তো ওগুলো এখন ফাটিয়ে রাখতেছি, কারণ এই ফাটানো কাজটাই হয়েছে হ্যাসকারি। মানে এই কয়েকদিন ধরে কিন্তু ভাবছি যে এগুলো ফাটিয়ে রাখবো, তাহলে রান্না করতে সুবিধা হবে।
হয়ে গেছে মা?
আরও আছে নিয়ে আসা, কাটা হয়েছে নিয়ে আসে।
তো আজকে এই যে ফাটিয়ে নিলাম, আরও আছে কয়েকটা, ওগুলা অন্যদিন ফাটাবো। আজকে এই যে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে ওইদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে ছোটো মেয়ে, আর আমি এইখানে লাকড়িগুলো এখন নিয়ে আসতেছি। তো লাকড়িগুলো ঘরে রেখে গোয়াল ঘর থেকে কিছু পাটকাঠিও এনে রান্নাঘরে রাখতে লাগবে, কারণ রাত্রেবেলায় রুটি বানাতে হবে। তো সন্ধ্যার সময় অনেক কাজ, এই যে জামা কাপড় ঘরে তোলা, লাকড়ি বাকড়ি ঘরে তোলা, তারপর জল নিয়ে আসা রাখা। রাত্রেবেলায় অন্ধকারে হঠাৎ বৃষ্টি চলে আসে, তো সন্ধ্যার সময় জল টল তুলে রাখি। তো সারাদিন আজকে বাড়িতে এভাবে টুকিটাকি কাজগুলো করতে করতেই দিনটা কেটে গেল। সব কাজ তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যেমন রাত্রেবেলায় আবার রুটি বানিয়েছি, খাওয়া দাওয়া করেছি, এগুলো আর শেয়ার করা হয়নি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে সবটা শেয়ার করলে। তো এই যে ছোটো মেয়ে ঘরে সন্ধ্যা প্রদীপ দিয়ে এসে এখন বাইরে দিচ্ছে, তারপর গোয়াল ঘরে দেবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, টাটা।